তবে সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী ষড়যন্ত্র থেমে থাকেনি। উনিশশো ছিয়ানব্বই সালে পুনরায় রাষ্ট্র ক্ষমতা দখল করার পর সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল। বাংলাদেশের সেনাবাহিনীতে জঙ্গি রয়েছে, দেশে বিদেশে আওয়ামী লীগ প্রকাশ্যেই এমন অপপ্রচার চালিয়েছিল। সুতরাং বিডিআর বিদ্রোহের নামে দু হাজার নয় সালের সেনা হত্যাযজ্ঞ কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ছিল সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের ধারাবাহিক ষড়যন্ত্রের বাস্তবায়ন। স্বাধীনতা প্রিয় দেশবাসী, বারবার প্রমাণিত হয়েছে দেশের সেনাবাহিনী এবং জাতীয়তাবাদী শক্তি সক্রিয় এবং শক্তিমান থাকলে আওয়ামী অপশক্তির পক্ষে কখনোই অবৈধভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখা সম্ভব নয়।